এটা সরাসরি খুতবার মধ্যে এসেছে রাসূলের হাদিস। আমার নবী আরো বলছেন এই শবে বরাতের ব্যাপারে, এ মাসের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাসে যারা 3 দিন রোজা রাখবে, খেয়াল করেন শেষ হাদিস এটা রোজার ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার সৃষ্টিকর্তা তাকে এমন নিয়ামত দেয়, সবচাইতে বড় নিয়ামত যেটা, তার সরাসরি তার সৃষ্টিকর্তা তার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সরাসরি আল্লাহ নিজ দায়িত্বে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেবে। সুবহানাল্লাহ করেন। এখন চিন্তা করেন, আল্লাহ যদি আপনি আমাকে যদি জাহান্নামের আগুন থেকে যদি বাঁচায়, আর কারো কোনো ক্ষমতা আছে তাকে জাহান্নামে দেওয়ার? তাহলে এই মাসের ফজিলত কত বেশি, এই মাসের 3টা রোজার ফজিলত কত বেশি? যারা 2টা রেখেছেন সারা বছর, আমি বলবো আপনারা এখন 3টা রাখেন। 3টা রাখা রসুল পাকের সুন্নত, 2টা রাখেন আপত্তি নাই, এখন থেকে 3টা রাখেন। কারণ আমার নবী এই মাসে 3টা রোজা রাখার কথা বলেছেন। আমার নবী বলছেন 3টা রোজা রাখা আমি রসুল পাকের সুন্নত। কেন 3টা রোজা রসুল এই মাসে রেখেছেন? 3টা রাখা সুন্নত কেন? এই চন্দ্রমাস গণনা কিন্তু আমাদের কাছে কিন্তু নাই এখন। চন্দ্র মাসের মধ্যে প্রতি মাসে তিনটা রোজা রাখা রসুলের একটা সুন্নত আছে, যেটাকে বলে আইয়ামে বীজের রোজা। এটা প্রতি মাসের আরবি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখা হয়। এটা আল্লাহর বুজুর্গ যারা তারা এটা পালন করে, আমরা তো গুনাহগার পারি না। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা এই মাসে 3টা রোজা রাখে তাকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহ নিজে নেবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি এই মাসে 3টা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলেন, এই মাসে যে বান্দা 3টা রোজা রাখবে তার মা বাবাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের মা বাবা যারা কবরের মধ্যে আছে তারা কি শান্তিতে আছে না অশান্তিতে আছে আমরা কেউ জানি? কেউ জানি না। যদি আমরা রোজা রাখি রসুলের হাদিস বিশ্বাস করতে হবে। আল্লাহ নবী বলেন, যে সন্তানটা দুনিয়াতে মা বাবা নাই, দুনিয়াতে সন্তানরা আছে, শাবান মাসে 3টা রোজা রাখবে, তার মা বাবার কবর আযাব থাকলে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এখন চিন্তা করেন এই শাবান মাসের রোজা এবং শাবান মাসের ফজিলত আল্লাহর দরবারে কত বেশি। তাহলে এই মাসটা আমাদের কাছে এটা। এবং আগামী রবিবার দিবাগত রাত্রে লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী, শাবান মাসের অর্ধ রজনীর ফজিলত কত বেশি জানেন? আপনারা কতদূর শুনছেন আমি জানি না। শাবান মাসের অর্ধ রজনীর একটা হাদিস শুধু বলি, ওই রাত্রে কিছু বর্ণনা করব। একটা হাদিস শুধু বলি, শাবান মাসের অর্ধ রজনীর ফজিলত হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার